এই যে ঢাকা ক্যান্টনমেন্ট, এইখান থেকে আমাদের বাসায় 800 টাকা দিয়ে, 700 টাকা দিয়ে যাইতেছি। চিন্তা করেন, কলকাতা মানেই হচ্ছে একেবারে সিন্ডিকেট, এটা আর কিছু বলার নেই। কলকাতা মানেই। এই যে এইখান থেকে আমরা আমার বাসায় যাইতেছি 700 টাকা ভাড়া দিয়ে। এখানে মেইন রোডে দাঁড়ালে গাড়ি আসলো, হাজারো গাড়ি আসলো। হ্যাঁ, তারপরে ভিতর থেকে আইতেছে এই 700 টাকা ভাড়া দিয়ে। এইখান থেকে 700 টাকা ভাড়া জীবনও হয় না। আমরা তো যাই ভিতর থেকে যাই 250 টাকা দিয়ে, আমরা ওই পার থেকে কিছুই করার নেই। আলহামদুলিল্লাহ, নিজের বাসা শান্তি, দুনিয়ার সবচেয়ে বড় শান্তি হচ্ছে নিজের বাসায়। আমি নিজের বাসায় আইছি, কিন্তু লাকিজগুলো আরে এত প্যাকেটিং করছি, কুকুর এত এত কুকুর লাগাইছে, কিন্তু সুইঙ্গাও কিছু করতে পারেনি। আমার প্যাকেটিং দেখাও ধরতে পারেনি। আমি এমন প্যাকেটিং করছি, ভিতরের প্যাকেটিং দিয়ে দেখাবো আপনাদেরকে। তো আজকের ভিডিওর মধ্যে দেখাবো ভিতরে কিভাবে প্যাকেটিং করছি আমি। কিন্তু কুকুর অনেক শুকছে, কিন্তু তারপরও আমাদের টাকা পয়সা সব রাইখা দিছে, সেই কাহিনীও বলবো আপনাদেরকে। খোলা হবে এবার, রাফাত খুলতেছে দেখেন। আমি এমন প্যাকেটিং করছি, ওরা মানে অনেক সন্দেহ করছে। তো এত প্যাকেটিং করা উচিত না।
আমরা আমার নাম লিখছি, আমার বাহানা দিছি এটা।
আপনারা যারা ট্রেনে আসবেন এত প্যাকেটিং করবেন না। আমি করলাম আর কি, আমি করছি বেশি কেন?
আমি বাহানা দিছি, বলছি যিনি আমাদের মতো এক লাখ দেখো তো আমরা এটা দিছি।
হ্যাঁ, আমি এটা আবার দিছি এজন্য না খোলার জন্য, বুঝছেন?
আপু আপু
না না, এটা না, এটা সুন্দর হয়েছে, এটা ভালো হয়েছে। লবণ চিনিটা খাওয়া অনেক খাইয়াইছি। কলকাতায় গেছি খালি গরু মাংস আর গরু মাংস খাইছি, বোন গরু মাংস আর গরু মাংস খাইছি, এত গরু মাংস খাওয়াইছে, খাওয়াই আমার সমস্ত শরীরে অ্যালার্জি হয়ে গেছে।
আর লেবু রস। গরু মাংস অনেক দাম কম, 300 টাকা কেজি।
250 টাকা, 280 টাকা কেজি।
হ্যাঁ তাই বাপ কত ভালো, আর মানটা জি ভালো গরুর মাংস।
হয় দেখি আজকে মাছ রাঁধছি।
হ্যাঁ এ thank you.
খাইতে মজা অনেক। রিবিতে আছে।
কি আদর আস্তে আস্তে না।
আস্তে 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 এটি ওয় আনছে, ও বলে কাজ করবো,
না না
কাজ করবো।
দুলাভাই এলাকাটা কই? দুলাভাই একটা,
রিং,
আচ্ছা আছে দুলাভাই লেগে।
এই যে দুলাভাই এলাকা এটা আনছে বাইকে, নাকি হাতে চার্জ করবো দেখো।
চাবির রিং।
হ্যাঁ আমার এটা করতে বক্স, এই কাপড় চোপড় ভরা,
আচ্ছা তারপর দি কাপড়টি আলাদা, আদোয়া কাপড় সব।
এনে চকলেট। আর এই যে মাউথ স্প্রে, মাউথ স্প্রে আনছে 120 টাকা করে মনে হয় পড়ছে, স্ট্রবেরি ফ্লেভার।
দাম কো সবগুলার দাম কো?
আর এটা জুস ওই যে পপি আপু আনছিল, বললো কেসমিস সাবান, এটা হলো যে কি কম মাখানা, এটা কি নিজে জানি না।
মাখানা।
এটা ও চকলেট।
রাফাত আস্তে আস্তে আস্তে।
তুমি এটা এমনি বলে লাইছো, এটা ফ্রিজে রাখতে হবো।
হ্যাঁ এমনি বলবো নাকি চকলেট। হ্যাঁ
চিজ, চিজ ফ্রিজে, ফ্রিজে। বাদাম।
বাদাম আনছি কয়েক কেজি আমি।
রাইমা, রাইমা,
হ্যাঁ এটা দিয়ে ওর দিয়ে দে। হ্যাঁ এটা গিফট।
রাইমা দেখ তোর লাগে গিফট, আমার পক্ষ থেকে গিফট দে, আমি আনছি। ভাইয়া কিসমিস, দুধ,
এই কাগজগুলো ছিলাম না।
কিসমিস কি বেশি রিসিট
আব্বুর পকেটে দুধ, দুধ।
এই যে আমুল দুধ আনছি আমি অনেক বেশি করে, আমুলের দুধ অনেক মজা।
এই বাদামটা বেশি আনছে আবার।
আমলটা চলে গেছে।
আর এই যে এই বাদামটার অনেক দাম বাংলাদেশে, এটা এর জন্য এই বাদামটা বেশি আনছি।
এই আমার নষ্ট হেডফোন ভালো লাগে না।
তারপর এগুলো কি, এগুলো কি,
এই বাদাম হরলিক্স। ওই দুলাভাইয়ের স্পেশালটা কই?
এটা কি, এর ভিতরে কি কি,
কফি, কফি। রাইমা, রাইমা,
এগুলো হচ্ছে কফি,
এটা জানি চাল, ওই চাল মনে হয় কিছু আছে এর মধ্যে।
না চাল না, চানাচুর। রাফাত এরপরে আর দরকার নেই, এরপরে আর দরকার নেই, এরপর আর কিচ্ছু নাই, কিচ্ছু নাই, নাই নাই, এখানে নাই, এখানে নাই।
ওইটা কই? ওইটা কই? ওইটা কই? সাবান, সাবান, রসি।
ওইসে আর কিছু নাই, আর কিছু নাই, আর কিছু নাই। ওগুলো আমার কাপড়, পরার কাপড় বাদ দাও, ওগুলো বাদ দাও। হ্যাঁ এরপরে শেষ করো, এরপরে লাকিসটা ধরো।
হ্যাঁ হ্যাঁ, তো ওইটা কই? ও বুঝতে, এটা খুলি। আল্লাহু আকবার, মা ঘুরে।
এইটা খুলছে এয়ারপোর্টের ভিতরে খুলে লাইছে।
এটা এয়ারপোর্টের ভিতরে খুলছে।
চেকিং এর সময় ব্যাগ খুলছে,
কয় এত বেশি কি জিনিসটি কি? চাবিটা কই রাখলাম আমি? ওই জিনিসটা যেটা ভাইয়ারা যে ওইটা
টেপটা খুলে না, আগে টেপটা
আস্তে আস্তে, বিসমিল্লাহ, আস্তে আস্তে ভাঙে যাও, আমার লাকিস ভাঙবো।
বিসমিল্লাহ।
রশি
এরকম ভাবে প্যাকেটিং করছি, আল্লাহ শ্যাম্পুর একটা প্যাকেট মনে ভাঙছে।
এটা হচ্ছে কাপড়।
এই যে, এই যে একটা ভাঙে গেছে, এই যে এটা, এই যে এটা, এটা ভাঙে গেছে, ভাঙে গেছে, ফাইটে গেছে, এই ধরছে।
এটা ফাইটে আছে, ফাইটে আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ইউজ করে নেবে, যে ফাইটে গেছে।
এটা ইউজ করা যায়
ওই
বা এটা ক্যাপটা চেঞ্জ করে অন্য একটা ক্যাপের মধ্যে ভরে ফেলা।
হ্যাঁ ওই যে বইরা দিয়েন, এটার ভিতরে বইরা দিয়েন। এত দামি শ্যাম্পুগুলো, এই যে একটা ভাঙে গেছে।
না, এটা বাসতে কম বুঝছি আমি এটা।
এটা ভাঙছে কি লেগে, ওই যে ওই লোকটা খুলছিল, এই লাকিসটাই খুলছিল।
হ্যাঁ হ্যাঁ, গ্যালাক্সি, Galaxy chocolate.
কি এটা?
তাই এরপরে রেখে দিকে রাখ আপাতত, পরে এক লগে খুলবো।
ওইটি দিয়ে দে, ওই যে ওইটি, ওইটি দিয়ে দে, এটি দিয়ে দে, এটি দিয়ে দে।
ঘি তারা খুলবো এক লগে। এটা তোর লেগে হ্যাঁ, এটা ভালো হইব কত, এটা ফালতু না। এটা হইলো তোর ডেইরি মিল্ক কিছু বাবলস, এটা তারা চকলেট এক লগে খুলবো না, চকলেট this অনেক স্পেশাল চকলেটগুলো আমি বাইচ্ছা বাইচ্ছা আনছি, গ্যালাক্সি ফেমাসগুলো আনছি।
না আধোয়া কাপড়গুলো ওদিকে ফেলাও।
এটা হইলো তোর তেল, এটা হইলো তোর জুস, জুস, এটা হইলো তোর চিজ, রেড বুল,
কি আনছিস লাইমা?
কিছুই না আব্বু।
এটা হইলো লাচ্ছি রাইমা,
এটা দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, খায় লাগ।
আমলে লাচ্ছি, আর এদিকে দুধ।
দে এটা হাতে দে, ডিপে রাখুক, নর্মালে রাখুক।
আর সবটি রাখবো এক লগে। না না, সব রাখতে হইব, ডিপের চিজও রাখতে হইব।
দে দে দে।
ওরে না, ওই জিনিসটা আছে না মধ্যে।
হুম হুম নাম।
আব্বু কিছু আব্বুই নিয়ে নিছে, আমি বলবো
দেখি দেখি কি।
আমার স্যান্ডেল,
হ্যাঁ স্যান্ডেল রাখো।
কত 100 না?
100 রুপি।
আমার এটা, এই দাঁড়া দাঁড়া, একটা একটা করে বাইর করি। ওইটার মধ্যে, এটার মধ্যে ওইটা আছে।
হ্যাঁ ভাই, ওরে রে, দিয়ে দিও, দিয়ে দাও।
এটা আমার হয়ে যা আমু কিনা নিয়ে এসেছে এটা।
হেজাব আনছি একটা। এটা কি আমার কাপড়? আদোয়া কাপড় ওদিকে রাখো, কাপড় ওদিকে রাখো।
এই ডিব্বা তো চাবি রিং গুলো দামি চাবি রিং।
প্রত্যেক কাপড়ের ভিতরে ভিতরে কিন্তু
আমার দেখ, এটি দেখ, এটা দেখ,
খোলো খোলো খোলো, এই রেখে দিত সবটি।
আস্তে আস্তে। এটা কি?
চাবি রিং।
সব চাবি, সব চাবি।
দাঁড়া, এটা হচ্ছে যে সাফারি আমুলের দুধ। এটা হলো তোর ক্র্যাশ স্ট্রিট, লেস, ডেটল, সাফারি। খুলিস না, একটু খুলি, ঠান্ডা ফ্রিজে। এটা হলো যে নারকেলের ওয়ান্ডার কটন বার, এটার দাম
ভিডিও করতেছে একবার।
আরে আমি ভিডিও করতেছি, অজয় শিক্ষাইতেছে দেখেন না কিভাবে।
আমুল ডাব। এটা হলো তোর টুথপেস্ট,
এই যে আমাদের লাকিসে যা আসছে তা খুলতেছে রাফাত।
টুথপেস্ট।
টুথপেস্ট খুলো, এটা খুলে নাও।
এটা কি, এটা কি, এটা কি? চাল, চাল, বড় চাল, দুধ।
এ চাল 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 চাল, 1 কেজি চাল আনছি, এটা নাকি 1.5 ইঞ্চি লম্বা হয়।
এটা, এটা, ওইটা কি? ওইটা
কি?
ব্রাশ। ইন্ডিয়ান জিনিসগুলো একটু ভালো হয়, খাবার পুরো ফ্রেশ খাবার, এর জন্য খাবারগুলোই আনছি আমি, অন্য কিছুই আনি নি, শুধু খাবার, আর কিছু নাই এটাতে রাফাত, আর কিচ্ছু নাই এখানে, এখানে কিচ্ছু নাই। হ্যাঁ, এখানে শুধু পরার কাপড়, এগুলো বাদ দাও। আর ওই ব্যাগটাতে কিছু আছে, ওই ব্যাগগুলো খুলে ফেলো।
দে এদিকে কারে সাফারি তো সাফারি।
এই যে এই চকলেটটা দেখি এটার ভিতরে কেমন, আসলে দেখি নাই তো, ইন্ডিয়ান গো চকলেট তো খালি কিনলামই, অনেক চকলেটগুলা খুলতে পারি নাই এখনো। এটা দেখি, আল্লাহ, এটা তো জাস্ট একটা ধোক্কা।
ও
কি? আয় হায়,
প্যাক কি? প্যাকেজে কি দেখাইলো?
প্যাকেটে কি দেখাইলো, আর এখানে
না না না, ঠিকই দেখাইছে। এই যে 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 তিনটা বার ঠিকই দেখাইছে।
দেখে ট্রাই করে দেখো সবগুলো একটা একটা করে।
আল্লাহ, এখানে কি দেখাইলো? এরকম দেখি ভিতরে একটা খুলে দেখ, এরকম ভিতরে মাঝখান থেকে ভাঙবো।
হ্যাঁ
ও আচ্ছা, তাহলে ঠিক আছে, ভালো।
না।